আজকে প্রচণ্ড ঠান্ডা, আর এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেই আমার কাছে মনে হলো যে আমরা তো অনেকদিন ধরে রেকর্ডিং করছি না, আর সেই রেকর্ডিংটা আবার অন করলাম এবং এর পাশাপাশি আমি কাগজের চিন্তাভাবনার যে আলাপটা সেটা আবার শুরু করলাম। আসলে আমরা কিন্তু সবাই, মানে অ্যাজ এ হিউম্যান বিং, আমরা কিন্তু সবাই we are the product of what we are thinking. মানে আমরা যেটা চিন্তাভাবনা করি সেটারই প্রোডাক্ট হচ্ছে আমরা। ধরা যাক আমরা যদি এভাবে বলি যে না, আমরা আসলে এই মুহূর্তে আমরা যেই টাকা আয় করছি বা আমরা সোসাইটিতে আমি যেভাবে আমরা আমাদের লাইফ লিড করছি, অথবা আমরা আমাদের টেবিলে যেটা নিয়ে আসছি বা আমরা এই পৃথিবীতে আমরা যেই লেভেলে কাজ করছি, প্রতিটার একটা কোরিলেশন আছে আমরা কিভাবে চিন্তা করি। আমাদের চিন্তাভাবনার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে গিয়ে এই চিন্তাভাবনাটা আমরা কিভাবে করি। মানে যেহেতু আমার আয়, আমার ব্যয়, আমি এই সোসাইটিতে আমাকে কিভাবে ইভ্যালুয়েট করছে, everything is based on how I am thinking বা আমরা কিভাবে চিন্তা করছি। তার মধ্যে সবচেয়ে বড় যে পার্টটা সেটাকে আমরা বলি যে আমরা কিভাবে চিন্তা করতে পারছি। তো আমি আসলে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে কিন্তু সোশ্যাল মিডিয়া আমি কাইন্ড অফ লাইক এমনভাবে আমি দেখি যে সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদের থট প্রসেস, তারা কীভাবে চিন্তা ভাবনা করেন বা তারা কিভাবে তাদের আইডিয়াগুলোকে তারা পুট অ্যাক্রস করছেন সবার মধ্যে, সেখানে আমি দেখি যে there are misalignment, মানে আমরা ঠিকমতো চিন্তা করতে পারছি না। এই জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ঠিকমতো চিন্তা করতে পারছি না বলেই কিন্তু আমাদের ইয়াং জেনারেশন ওরা আসলে ঠিকমতো চাকরি পাচ্ছে না। আমাদের ইয়াং জেনারেশন ওরা আসলে অনেক সময় কিন্তু ওরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছে, বা আমাদের ইয়াং জেনারেশন আমি দেখছি যে ওরা আসলে বুঝতে পারছে না যে এই পৃথিবীতে তারা কিভাবে তারা নেভিগেট করবে, বা তারা অনেক সময় ডিপ্রেসড হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র ইয়াং জেনারেশনের জন্য প্রযোজ্য না, but also for older generation like us, যে আমরা আসলে কিভাবে চিন্তা করছি এটাও কিন্তু এখানে একটা বড় পার্ট। তো আমি সেখানে একটা বড় অংশ বলবো যে we should be able to think on paper, মানে আমরা আসলে কাগজে আমাদের চিন্তাভাবনা লেখার চেষ্টা করব, যাতে আমার যে চিন্তাভাবনা আছে বা আমার যে মাথায় যে চিন্তাভাবনা আছে বা আমার মাথার চিন্তাভাবনাটাকে আমি যখন কাগজে লিখি তখন কিন্তু we get clarity, we can organize our ideas and also we can solve the problem when we write on paper. Like আমি অনেক কিছুই কিন্তু গুগল কিপে রাখি, কিন্তু গুগল কিপে আমি রাখছি, বাট আমি যখনই গুগল কিপ থেকে আমি যখন একটা কাগজে লিখছি, then my thought process become more clarified.
Also it gets more organized, কারণ আমি এখানে ডুডলিং করছি, মানে আমি আসলে অনেক কিছু অ্যারো চিহ্ন দিচ্ছি, আমি অনেক কিছু ছবি দিয়ে এঁকে কিন্তু সরাসরি কিন্তু আমার থট প্রসেসটাকে আমি নেক্সট লেভেলে নিতে পারছি। এই জন্যই কিন্তু we need processes like brainstorming. Brainstorming has to be done on paper. And brainstorming পাশাপাশি আমি আসলে আরেকটা কাজ করি, জার্নালিং করি। I write every day. I write every single day on anything. I write 95% I write garbage. আজকে আমার 12টা বই, কিন্তু 12টা বইয়ের পাশেও আমার কিন্তু মিডিয়ামে, ওয়ার্ডপ্রেসে I am writing everywhere. I am writing on Google Keep. Just I write, because when I write, I get a clarified idea or clarified vision of what I'm thinking. I can organize my thought process. And then I do a lot of outlining. I have to be able to do a lot of outlining on paper. And then finally, free writing. Free writing is the king, because when you free write, you get capture or you capture your messy draft first. মানে আমার যে লেখাগুলো আমি লিখছি তার প্রথম ড্রাফট হচ্ছে মেসি। আমি যখন প্রথম আলোতে লিখছি, আমি যখন ডেইলি স্টারে লিখছি, তার প্রথম draft it become so messy, you'd not believe যে এটা nobody would read. But then when I go first iteration, second iteration, third iteration, even I go even almost 10 iteration, যে না আসলে it has to be kind of perfected. I'm not a ওই লেভেলে পারফেক্ট আমি করতে চাই না, but sometimes we need to get things into that perfected level. তো আমি আসলে সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে ফিজিক্যাল নোটবুকে লিখতে পারা উচিত। ফিজিক্যাল নোটবুক, এই জন্য আমার কিন্তু অনেকগুলো ফাউন্টেন পেন, আমি ফাউন্টেন পেন নিয়ে কিন্তু অলরেডি সিরিজ শুরু করে দিয়েছি যে how to start with your fountain pen, because this is your thought process gets to your motor effect and you can write well. So core principle, you have to be able to capture everything. Maybe you may not be able to use it. Like আমি যখন প্রথম আলোতে বা ডেইলি স্টারে লিখছি বা মিডিয়ামে লিখছি বা ওয়ার্ডপ্রেসে লিখছি, the first draft is messy. I want to capture everything. And when you want to capture everything, you have to be able to write on paper. And thing is like when you write on a paper and you get to a level, then আপনি যখন এটা হাতে লিখছেন তখন কিন্তু you are getting clarified and you can focus yourself. And then you can process in stages, like এক প্রথম স্টেজে, সেকেন্ড স্টেজে, থার্ড স্টেজে আপনি যখন প্রসেস করছেন, এই জন্য আমার প্রতিটা বই কিন্তু আমি 5 থেকে 6 বার কিন্তু আমাকে রিরাইট করতে হয়। So I get process in stages and যেটাকে আসলে অনেক সময় ডিজিটালি করা সম্ভব হয় না। তো ওই জন্য আমি মনে করি যে এইটা একটা ভালো জায়গা যেখানে আমাদেরকে এই ভালো জায়গায় কাজ করতে হবে। এর পাশাপাশি আমি ব্রেইনস্টর্মিং এবং মাইন্ড ম্যাপ নিয়ে সামনে আসব। তবে এটা ঠিক যে মর্নিং পেজেস, লাইক সকালবেলা আমি ঘুম থেকে উঠে I write and then I sometimes make videos if time permits. So this is what I do almost every day.